কাকা।
হ্যাঁ কও।
রমজান মাসে নাকি বলে শয়তান শিকল দিয়ে বাঁধে, কথাটা কি হাসা নাকি?
হ, কথা এটা হাসা।
আপনি দাড়িও রাখছেন, পাঞ্জাবিও পরছেন, নামাজও পড়েন না, রোজাও রাখেন না, আপনার কি বান্ধে না?
वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे मारो।
ভাই হাসপাতাল লেগে আইলাম, তোর লেগে একটা খারাপ খবর আছে। তোর বউ বলে মাত্র তিন দিন বাঁচবো।
আজকে পাঁচটা বছর ধরে অপেক্ষা করতেছি, আর কি তিনটা দিন অপেক্ষা করতে পারুম না? আর তিনটা দিন অপেক্ষা করো।
আরে ভাতিজা, রোজা রাখছো নি? দাঁড়া রইছো এনে?
না কাকা, মানে ইয়ে মানে আজকে ইয়ে আই।
আরে রাহো তোমার ইয়ে ইয়ে যত সব বাহানা। আমাগো দেখো, আজ পর্যন্ত ছোটবেলা থেকে একটা রোজাও ছাড়লাম না। রোজা রাখতে রাখতে হুগে কাউয়াটার মতো হয়ে গেছি গা, তারপর রোজা ছাড়ি না। আর তোমাকে যত সব বাহানা।
কাকা, আপনি যে বাজারে চা খেয়ে আইছেন, আপনি তো বিল দিয়ে আইন না, আপনার দোকানদার খুঁজতাছে।
হ্যাঁ
আরে বন্ধু, তুই এনে দাঁড়া রইছস? মনে কর রমজান মাস তো আয় পড়লো, তোর চরিত্র সম্পর্কে তো আমার থেকে ভালো কেউ জানে না। তারপর তোর একটা কথা কয়ে রাখি, বুঝছস?
ক
মনে কর এই রমজান মাস আয় পর তখন চোখের হেফাজত করা লাগবো। মনে কর জেনেই দেখবি মাইয়া মানুষ, নগদে চোখটা মনে কর নিচে নামায় লাবি। ভুলে যদি মনে কর চোখে চোখ পড়েই যায় বা তাকায় এলাস, তাহলে মাথার নিচে করা অস্তাক ফিরল অস্তাক ফিরল করে যায় দেখবি যাবি গা, বুঝছস?
মামা সাদিয়া কই? রমজান মাস হইলেই ইমাম সাহেব হয়ে যাও না, তোমার চরিত্র আগে ঠিক করো। সামনে ঈদ মিদ আয়া পড়ছে বুঝছস, বড় বড় ধান্দা মান্দা তো করো, কিছু করা লাগবো, পয় পোলা মানে মার্কেটিং মার্কেটিং তো করে দেওয়া লাগবো, কিস্তি মিস্তির জ্বালাও আছে তো দেখ একটা ধান্দা মান্দা পাই কিনা, একটা মল্লা মল্লা পাইলে আজকে একটা বড় কাম টাম দেবো। দেখ তো লয় আর আর লয়, যা যা যা, আর ধরে লয় দি, ওর কাছে কিছু পাইনি, যা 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 ধরে লে, একদম গেটিটা ধরে লে আবি।
এই যে বস,
বস লেছি বস।
এই তুই আমার চিনস আমি কেডা?
না ভাই।
অত্র কেরানীগঞ্জের ভিতরে এক নামে চিনে, আক্তার ডাকু।
ভাই ভাই আমার মাফ করে দেন ভাই।
এই দাঁড়া, মাপটা আমি পাল্লা লয়ে বহি নাই। ওই আরে চেক করার কি আছে, আর ভিতরে ভিতরে আইঙ্গা জাইঙ্গা যা আছে সব চেক করবি।
ভাই আমার কাছে কিচ্ছু নাই ভাই, ভাই আমার ছেড়ে দেন ভাই।
দেই দাঁড়া বেটা, দেই দেই এদিকে দেই।
ভাই ভাই কিচ্ছু নাই ভাই।
কি বালের মক্কেল লয়ে এলি, ফকিন্নি মকিন্নি, জান ঠিক।
যা
যা বেটা দা।
এই দাঁড়া, ওরে যে লয়ে লি, ওর লগে তো কিছু পাই নাই।
ধান্দাটাই নষ্ট হয়ে গেল।
ও তো মানুষের কাছে গিয়া কইবো যে কেরানীগঞ্জের ভিতরে নাম করা আক্তার ডাকো, আমার কোনো ভালো হালাই তারে নেই। যা ওরে ডাইকাই না, ওর একটা চুল ফালাই দে। ভাই ভাই বোবাই আইছে, ওরে কিছু দান খরচ করেন, রমজান মাস আইছে।
হ্যাঁ, আরে কি সুন্দর পোলাটা বোবা। আচ্ছা এই ল।
ধন্যবাদ ভাই।
কি রে মানে বলে বোবা?
আরে ভাই ওর নাম বোবা, ও বোবা না তো।
ও নাম বোবা।
তা আসি বড় ভাই।
আচ্ছা তাহলে আমারে বোধাই বানাই দিল। আরে ভাতিজা,
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাতিজা আজকে রোজা রাখছো?
হ্যাঁ কাকা, রোজা টোজা আজকে রাখতে পারি নাই।
আর তোমাকে কইলেই খালি পারি না কাকা, সারা বছর পরে একটা মাস রোজা রাখে, তারপরও তোমরা পারো না, খালি তোমাকে বান্দরামি, খালি খাই খাই, আর কিছু পারো না তোমরা।
তো কাকা আপনি কি আজকে রোজা রাখছেন?
আর বাবা কি কমু, বছর বইরাই তো টুকটাক রোজা রাখি, কিন্তু খালি গতকালকে রাতে চেতন পাই নাই।
वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो।
অনেকদিন ধরে বন্ধু পাটি পুটি হইতাছে না, বুঝছস?
একেবারে ঠিক কইছিস।
হ্যালো বন্ধু, তুই সিগারেট খাস?
হ্যাঁ খাই।
গাঁজা খাস?
আরে খাই তো,
মদ খাস না?
ওটা তো খুব খাই।
ও
আচ্ছা মদ গাঁজা এটি বাদ দে, আগে পার্টি দিব কেটা হেডা কো।
আরে পাটি পুটি বাদ দে, তোর বাপি বিশ্বাস করে না, এর লেগে শুনাইলাম আর কি।
হ্যাঁ।